আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি এক গ্লাস পানি নিয়ে আমল করুন, অনেক বেশি সম্পদ ও টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা অনেক অনেক টাকা পেতে থাকবে। এই আমলটি করার পর আপনাদের কাছে খুব বেশি সম্পদ ও টাকা আসবে। আপনারা শুধুমাত্র একটু কষ্ট করে এই আমলটি করবেন, খুব বেশি কষ্ট করতে হবে না এই আমল করার জন্য। তবুও বলছি, একটু কষ্ট করে হলেও এই আমলটি করবেন। আপনারা এই আমলটির রেজাল্ট খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, কারণ এই আমলটির নিয়ম খুবই সহজ। এত সহজে আপনারা ছোট বড় সবাই খুব সহজে আমলটি করতে পারবেন। আপনারা যদি এই আমলটির নিয়ম এবং এই আমলটি কিভাবে করতে হবে তা সম্পূর্ণ না জেনে এই আমল করেন, তাহলে এই আমল করে কোনো কাজ হবে না এবং কোনো রেজাল্ট পাবেন না। রেজাল্ট পেতে হলে অবশ্যই মনোযোগ দিয়ে এবং ভিডিওটির কথা এবং যেভাবে আমলটির নিয়ম বলা হবে সেইভাবে আপনাদের মনোযোগ দিয়ে শুনতে হবে। তারপরে আপনারা শোনার পর এই আমলটি করবেন। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। এই আমলটি করার জন্য আপনাদের প্রথম কাজ হচ্ছে এই আমলটির যেই দোয়া রয়েছে সেই দোয়াগুলো আপনাদের আগেই মুখস্থ করে নিতে হবে। আপনারা এখন এই ভিডিওটিতে যারা লাইক দেননি অবশ্যই লাইক দিবেন। তো এই আমলটি হচ্ছে এক গ্লাস পানির আমল। এক গ্লাস পানি নিয়ে এই আমলটি আপনাদের করতে হবে। এই আমলটির যেই দোয়া রয়েছে সেই দোয়া অত্যন্ত পাওয়ারফুল একটি দোয়া। আমল করলে আপনারা বুঝতে পারবেন যে এই আমলটি দ্বারা আপনাদের কাছে টাকা কিভাবে আসতে থাকে। আপনারা এই চ্যানেলটি আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তো আপনাদের জন্য অনেক ভালোবাসা রইল। আর যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, এই রকম আরও নতুন আমলের ভিডিও পেতে ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন। এই আমলটি আপনারা কোন সময় করবেন তা আমি আমলটির নিয়ম বলার পর বলছি। এখন আমি আপনাদেরকে বলবো আমলটির নিয়ম। আপনারা এই আমলটি করার জন্য প্রথম এক গ্লাস পানি আপনাদের হাতে নেবেন। মনে রাখবেন, এক গ্লাস পানি আপনাদের হাতে নিতে হবে। আপনারা যেই গ্লাসে পানি রাখবেন সেই গ্লাসটি অবশ্যই পরিষ্কার থাকতে হবে। পরিষ্কার একটি গ্লাস আপনাদের হাতে নেবেন এবং ভালো পবিত্র পানি আপনারা সেই গ্লাসে নেবেন। তারপর সেই পানির গ্লাস আপনাদের ডান হাতে নেবেন, অবশ্যই ডান হাতে নেবেন, আর বাম হাতে নিলে কিন্তু কাজ হবে না। অবশ্যই আপনারা ডান হাতে নেবেন। আর আপনারা এই আমলটি করার আগে অবশ্যই উজু করে নেবেন। আপনারা পাক পবিত্র অবস্থায় উজু অবস্থায় সেই পানির গ্লাসটি হাতে নেবেন। নেয়ার পর আপনারা নামাজের ভিতরে যেই দুরূদ শরীফ পাঠ করেন, সেই দুরূদ শরীফ আপনাদের শুধুমাত্র তিনবার পাঠ করতে হবে, শুধুমাত্র তিনবার পড়তে হবে দুরূদ শরীফ। এবং এটি দুরুদে ইব্রাহিম আপনাদের পড়তে হবে। যদি আপনারা দুরুদে ইব্রাহিম দুরূদ শরীফ না পারেন তাহলে উপায় আছে, তো উপায়টি আমি বলছি। তো তার আগে আমি একবার দুরূদ শরীফ আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা যারা পারেন অবশ্যই তিনবার এই দুরূদ শরীফ পড়বেন, আর যারা না পারেন তাদের জন্য ছোট্ট দুরূদ রয়েছে, একদম ছোট্ট একটি দুরূদ। আপনারা সেই দুরূদ শরীফ তিনবার পড়বেন। আপনাদের সেই দুরূদ শরীফ দুইবার উচ্চারণ করে শোনাচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের এই দুরূদটি তিনবার পড়তে হবে। আপনারা যারা দুরূদ শরীফ পারেন না তারা অবশ্যই দুরূদ ইব্রাহিম মুখস্থ করে নেবেন, কারণ দুরূদ ইব্রাহিমের অনেক ফজিলত রয়েছে। তো আপনারা গ্লাসটি হাতে নিয়ে তিনবার দুরূদটি পড়বেন, তারপর সাতবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, শুধুমাত্র সাতবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। আপনারা এখন স্ক্রিনে যেই দোয়াটি দেখতে পাচ্ছেন এই দোয়াটি পড়তে হবে। এই দোয়াটি আমি আপনাদেরকে শুধুমাত্র দুইবার উচ্চারণ করে শোনাচ্ছি, আপনারা শুনুন মনোযোগ দিয়ে। ইন্নাল ইনসানা লাফি, আমি আবারও বলছি ইন্নাল ইনসানা লাফি। এই দোয়াটি হচ্ছে এই আমলটির মেইন দোয়া। এই দোয়াটি পড়তে হবে আপনাদের শুধুমাত্র সাতাশ বার, শুধুমাত্র সাতাশ বার আপনাদের এই দোয়াটি পড়তে হবে। দোয়াটি আপনারা পড়ার পর আপনাদের হাতের গ্লাসে যেই পানি রয়েছে আপনারা সেই পানি পান করবেন অথবা সেই পানি আপনারা খাবেন। তো এইভাবে আপনাদের এই আমলটি করতে হবে এই নিয়মে। এই আমলটি আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তো এতক্ষণ আমি আপনাদেরকে আমলটির নিয়ম বলে দিলাম কিভাবে আপনারা আমলটি করবেন। এখন আমি আপনাদেরকে বলে দিলাম যে আপনারা এই আমলটি কোন সময় করবেন এবং আপনাদের কোন সময় করতে হবে। আপনাদের এই আমলটি আপনাদের করতে হবে দিনের বেলাতে যে কোনো সময়। আপনারা দিনের বেলাতে যে কোনো সময় আমলটি করতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।